গুড মর্নিং সবাইকে। আজকে ছুটির দিন নয়, তাই আজকে হচ্ছে তাড়াতাড়ি উঠে পড়ার। পুটুও দেখছি আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। কী হয়েছে রে? বাবারে, কত হাত তুলছো তুমি? হুম, বললাম গ্যাস শেষ, এটাতে এখন চা হবে। এটা খুব মানে ভালো জিনিস, অনেক বছর আগে কেনা হয়েছিল, তখন আমাদের খুব কাজে দেয় এটা। পুটু বাবা সবগুলো বিছানায় 5 টাকা হারিয়ে ফেলেছে, বাবার পকেটে ছিল, দেখেছিস তুই? হুম হুম, তুই উঠে পড়েছো কেন আজকে তাড়াতাড়ি বাবা? ও ভাই ভাই বাবা, তুমি কাজ করবে বাবার হয়ে কম্পিউটারে বসবে তুমি আজকে? হুম, বুঝেছো? বকবে তুমি কম্পিউটারে বসবে বলে উঠে পড়েছো। আজকে দেখো পুটুকেও ডাকতে হয়নি, কি সুন্দর উঠে পড়েছে আমার সাথে। সোমবার মানে ব্যস্ততা, সূর্য তো আজকে প্রচুর ব্যস্ততা। একটু হেল্প করবে বাবাকে, একটু হেল্প করবে? সূর্য হচ্ছে সংসার, তারপর হচ্ছে কম্পিউটার আছে আজকে সূর্য, তারপর হচ্ছে যে শ্রাবণ মাসের শেষ সোমবার। এই দেখো যাচ্ছে সূর্য, তুলে দাও, ওর আবার বেশি তাড়া হয়ে গেছে। বাবা কোথায় গেছিলো? শ্রাবণ মাসের শেষ সোমবার, হয়তো ভাতও খাবে না আজকে। এই দেখো, ওই দেখো কি গো, খাটে তোলা ঢুকে পড়লো। আজকে ও ভাতও খাবে না, পুজো দিয়ে হয়তো চা খাবে, এরকম একটা ব্যাপার হবে। তাই তো সূর্য, ভাত খাবে তো আজকে? ভাত খাবে তো আজকে? এই হলো আজকে ডেলি রুটিন। প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকে সূর্য, আর আমি কি করবো, সারাদিন হয়তো শুয়ে বসে বেশিটা সময় কাটাবো। যে রোদ্দুর উঠেছে খুব, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। সত্যি এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না, মানে প্রচণ্ড গরম। সূর্য চা বসিয়ে দিয়েছে মনে হয় ওটার মধ্যে। সব কিছুই করা হয়, কারণ ইয়ে ওটার মধ্যে ভাতও করা হয়ে যাবে আজকে হয়তো পুটুর আর আমার, কারণ সূর্য তো ভাত খাবে না, আর আমাকে তো ভাত খেতেই হবে। এই তুই খাটে তলায় গিয়ে ঢুকলি কেন সোনা? চলো সবাইকে টাটা, সকালটা শুরু করি, তারপর বেলায় আসছি।